একটু স্টার্ট করে নিই করছিলাম। আর আচার কিনেছি, আচার।
হ্যালো এভরিওয়ান, সকাল সকাল চলে আসলাম। আর এইখানে আমি বাটি নিয়ে আছি, কর্তামশাইকে টিফিন দিব। তো তার জন্য এই যে মুড়ি আছে এখানে। আজকে সকালবেলা এটাই হবে আমাদের সকালের নাস্তা, যেহেতু আগের রাত দিন মানে আগের রাত্রে রুটি করা হয়নি, আর আগের রাত্রে রুটি আমি একটু বেশি করে করে রাখি। তো কর্তামশাই বাজার থেকে এসে এই মুড়িটা নিয়েছিল, তো মুড়িও ছিল না। তো এবারে কর্তামশাইকে মুড়ি, একটু চানাচুর, পেঁয়াজ, লঙ্কা কুচি দিয়ে মাখিয়ে দিব। আমি অবশ্য খাবো না, আমার এগুলো এখন খাওয়ার টাইম নেই। তো এই যে চানাচুর বের করেছি, আর পেঁয়াজ আর লঙ্কা কুচি কেটে দিয়েছি। এবার একটুখানি তেল দিব, তেল দিয়ে মাখিয়ে কর্তামশাইকে দিব, খাবে। আর কি বলো তো, সকালে মানে আগের দিন রাত্রে যদি রুটি করা হয় বেঁচে যায়, আমি তো বেশি করে রাখি, তো রুটি একটু বেশি করে রাখি, আর সকালবেলা চা রুটি খাওয়া হয়, সুবিধা হয়ে যায়। তো এদিকেও মাখিয়ে দিচ্ছি। আর এদিকে সকালবেলার মুড়ি টুড়ি কর্তামশাই খেলো, আমি খেলাম চা আর রুটি। আর এই যে এখানে এগুলো বাজার করে যে নিয়ে এসছে, এগুলোকে এখন গুছাতে হবে। তো ডিম নিয়ে এসছে, পাকা আম, মিষ্টি কুমড়ো, ঝিঙ্গা, এইগুলো নিয়ে এসছে। আর এই যে দেখো, আর এই যে এখানে যে ডাঁটা আছে, এটা হলো আমাদের পাশের বাড়িতে ওরা লাগিয়েছিল ছাদের মধ্যে, তো আমাদেরকেও দিয়েছে। তো আজকের লাঞ্চের পর্ব হচ্ছে এই তো, আলু দিয়ে ডিমের ঝোল হবে আর শাক হবে। তো দেখো কথা বলতে বলতে গিয়ে ডিমের তরকারিটাও রেডি। আর আমার ছোটো মেয়ে আগে থেকে বলে দিয়েছে যে ডিম যাতে ঝোল না হয়, কিন্তু ঝোল না করে উপায় নেই। আমার কর্তামশাই আবার ওই শুকনো শুকনো খেতে পারে না। আর এদিকে আমার মেয়েরা বলে যে একটু কষা করবা, একটু গ্রেভি টাইপের করবা, কার কথা শুনি। তো যাই হোক, এটা হলো ডিমের তরকারিটা হয়ে গেল।
আর কিছু করলাম না, আলু দিয়ে ডিমের একটু ঝোল করলাম। আর আগে থেকে এই যে এখানে শাক করে নিয়েছি, এখানে শাক আছে। বেশি রান্না হলে বেশি ঝামেলা হয়। তো এবারে রান্না টান্না হয়ে গিয়ে এবারে ফ্রিজটা পরিষ্কার করব। তো ফ্রিজটা ভাবছি যে আজকে একটু সময় বের করে ফ্রিজটা পরিষ্কার করব, কারণ সব এলোমেলো হয়ে আছে। এখানে নারকেলগুলো আছে উল্টাপাল্টা সব, এখানে ভালো লাগছে না। তো ভাবলাম যে না, এই ফ্রিজটা পরিষ্কার করে নিয়ে সবজিগুলোকে রেখে দেব। এইবারে হচ্ছে আম, সব সবজিগুলো ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর এই আমগুলো নিচে থাকবে তা তো হয় না। আর কর্তামশাই ভীষণ রেগে যায়, মানে যখন জিনিস নিয়ে আসবো সেগুলোকে একদম তাড়াতাড়ি করে গুছিয়ে রাখতে হবে। তা আমি বলি যে যখন আমার সময় হচ্ছে না তুমি গুছিয়ে নাও।
Hi, good evening. খাওয়া দাওয়া করার পরে সেই যে আর মানে আসার টাইমই হয়নি। তা আবার ভাবলাম যে না একটু স্টার্ট করে নিই, ইচ্ছাই ছিল না। তো মেয়ে এদিকে বসছে, সন্ধ্যাবাতি দিবে। ওদিকে বড় মেয়েকে বললাম যে চাটা বানা, আর পারছি না। এই যে দেখো চোখ চোখ মুখ দেখে বুঝতে পারছো। তো কর্তামশাই বলেছিল যে একটু চা করে দাও আমাকে। আমি এদিকে ভিডিও এডিট করছিলাম যে আমার সময় নেই। তো চলে গেল কর্তামশাই বাইরে। হ্যাঁ, এই তাড়াতাড়ি করে চা বানা, আর পারছি না। একটু কড়া করে না বিকেলবেলা চা না খেলে ভালো হয় না, মানে ভালোই লাগে না। উফ, আর কি বলো তো, ভিডিও বানাতে বানাতে সারাটা দিন তো আর করা হয় না, তোমরা বুঝতে পারছো। সারাটা দিন তো ঘরের কাজে ব্যস্ত থেকে তারপরে যখন দিনের বেলা লাঞ্চ হয়ে যায়, লাঞ্চ করার পরে তারপরে আমি ভিডিও এডিট করতে বসি। এক এক দিন যদি সময় পাই তাহলে রাত্রেবেলা করে নিই। আর প্রত্যেকটা দিন তো সমান হয় না, এক এক দিন তাড়াতাড়ি হয়ে যায়, আবার এক এক দিন যখন ঘরের কাজে বেশি চাপ থাকে তখন আর হয়ে ওঠে না। তা আমার তো ডেলি টাইম একটা মানে টাইমের মধ্যে দিতে হয়। তো এই হচ্ছে কি যে বলি, আশা করছি তোমরা বুঝতে পারছো, তোমরা যারা ইউটিউব করো। তো মেয়েও সন্ধ্যা দিয়ে দিল, চলো এবার চাটা একটু খাই।
এটা কি কাচের? এটা কিনেছিস?
তুমি কিনেছো তো?
আমি কবে কিনলাম?
ঢং মারলা তো ভিডিওর সামনে, খাও তো।
মেয়ে লস্যি কিনেছিল, ফ্রিজের মধ্যে রেখেছে। এটা মনে হয় ম্যাঙ্গো লস্যি। কালকে মেলাতে কিনেছিস নাকি?
এখান থেকে নিলাম রে।
ও
কি যে ভাবে।
আর একটু খাই একটু।
তোমরা কিছু এনেছো আমার জন্য খাবার আমি দিব?
কেন আচার নিয়ে এসেছি, কানের দুল কিনেছি।
হুম,
আর একটা কোটের মধ্যে ছিল যে, তো বলবে না আমাদের আত্মীয় হয়
লাগবে আমাদের। পুরোটা পাওয়া মানে রায়গঞ্জে থাকতো।
কে? সরস্বতী, সরস্বতী দিদি চিনিস না সরস্বতীকে?
হুম।
ওর ভাইয়ের বিয়ে। তো এই যে আমরা মেয়ে আর আমি গল্প করছি, আবার বিয়ে আছে কয়েকটা, তো বিয়ে বাড়ির আবার নিমন্ত্রণ পড়বে এত গরমে। আর এই গরমের ছুটিতে যদি বিয়ে বিয়েটা হতো ভালো হতো। আবার ওই কর্তামশাই স্কুল খুলে যাবে, তখন আবার বিয়ে বাড়ি যেতে পারবো কি পারবো না, এই হচ্ছে কথা। তো তারপরে আর হ্যাঁ, সারাদিনের কাজের ব্যস্ততার জন্য তোমাদেরকে কিছুটা শেয়ার করতে পারিনি। ওই যে মেলাতে গিয়েছিলাম, মেলাতে কিছুটা জিনিস কিনেছি, আর প্রত্যেক বছরে ওই একই জিনিস, তবে ওই দেখলে পরে নিতে ইচ্ছা করে, এইটাই আর কি। তো দেখি, তো তোমাদেরকে দেখাচ্ছি কী কী নিয়েছি। তো এই যে এইটা, এইটা হলো আমার মেয়ে, বড় মেয়ে, ও এটাতে জুস খাবে, তো এটা একটা নিয়েছে। এইটা হলো একটা কিনেছি। বাবা, আমার মেয়ে আবার এটা নিয়ে আসলো। এটা হচ্ছে, এটা আমি কিনেছি।
তুমি কিনেছো?
এটা বলে কি একটা আমের গলি আছে একটা, ভালো লাগে, আম পাচকের মতো এইটা।
আম পাচকের মতো। আম পাচক তোমরা অনেকে খেয়েছো, তো মায়ের ভ্লগে চেনে দাঁড়িয়ে দেখতে পারবা।
তারপরে এইটা একটা, এটা আমার মিনা কিচেন ব্লগে দেখতে পারবা। খাওয়ার ইয়েগুলো সার্ভ করবো এটাতে সাজানোর জন্য, থামলে নিয়ে দেওয়ার জন্য।
ডিশ সাজাবো।
আর একটা হচ্ছে এইটা, আমার অনেক দিন ধরে আমি ভাবছিলাম যে আমি একটা তেলের ইয়ে নিব এরকম। তো
এখানে লিটার লেখা আছে, কত মেপে কত,
এখানে লিটারটা দেওয়া আছে, না না হ্যাঁ আচ্ছা যাই হোক।
একশো দুইশো তিনশো।
তো এইটা আমার অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, অনেক দোকানই ঘুরেছি, তো সেরকম মনের মতো পাইনি আর কি। তো এইটা দেখলাম, ভালো লাগলো, এটা নিয়ে নিলাম একটা, এটা রাখলাম।
তোমরা কিনেছো?
এইটা একটা কিনেছি, এটা বড় মেয়ের পছন্দে কিনেছি।
আর এইটা দেখো, এটা হলো ছোটো ছোটো ক্লিপ দুই পাশে লাগানোর জন্য, এটা একটা। আর এই যে কানের ঝুমকা, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর আসলে কি বলতো, মেলাতে না এইটা হচ্ছে সব থেকে আমাদের প্রিয়, মানে কানের দুল ঝুল আর এগুলো না কিনলে মানে মোটেই ভালো লাগে না। এটা নিবই। সে এটা হলো দাম কত বলো তো? এটা হলো চল্লিশ টাকা করে দাম।
তারপর আর একটা এই যে এখানে ক্লিপ, এটা দুই পাশে লাগানোর জন্য।
তো এই দেখো,
এই যে
হুম, এগুলো তুমি কিনেছো। আর আচার
এইগুলো হলো আমরা কিনেছি। আর আচার কিনেছি, আচারটা আজকেই উদ্বোধন করে দিয়েছি, খেয়ে নিয়েছি।
কি আচার কিনেছো?
ওটা হলো মিক্সচার আচার, টক আর মিষ্টি। এটা হয়ে গেল, কপিরাইট চলে আসবে। তারপরে আমার মেয়ে, আমার ছোট মেয়ে আবার ওই ওইও মেলাতে গিয়েছিল, তো ছোট ওই দিনই গিয়েছিল, কিন্তু ওই আগে গিয়েছিল ওর বান্ধবীর সাথে।
ওই দিনই গেছিলাম, মান
মাথায় দেওয়ার এটা,
দীপু দিদির কাছে ছিল একদম, সিকিমে দার্জিলিংয়ে গেছিলাম, মেকআপ করে দিয়েছি।
হুম, এটা একটা,
হুম, তবে
এটা নিয়েছে মেকআপের ইয়ে করার জন্য। তারপরে
ওটার দাম গেস করো তো দুটোর, কত টাকা নিয়েছে?
এটা, এটা কত নেবে? চল্লিশ টাকা।
আর ওটা দেখাও ক্যামেরার সামনে,
এটা, এটা কত নিবে? এটার দাম কত হবে? কম, এটার দাম হবে দেড়শো টাকা,
তুমি গেস করো দুটোর দাম। হুম,
দেড়শো।
দেড়শো।
হ্যাঁ, যে দাম মেলাতে।
আর ওটার দাম?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা চল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা করেই নেয়।
আর এটার দাম
এটা তিরিশ টাকা,
বলো?
এটা তিরিশ টাকা। তাহলে
কুড়ি টাকা তিনটাই।
এটা কুড়ি, এটা কুড়ি, এরকম তো
হ্যাঁ, এগুলোর দাম বেশি।
মেলায়।
এগুলো ভাবো কত টাকা এগুলো।
তারপরে এইটা আমার মেয়ে নিয়ে এসে দিয়েছে আমার জন্য বলে, তো সবারই পরা হবে, তো আমাকে ভালোবেসে আমার মেয়ে এটা দিল গলারটা। তো মেয়ে নিয়ে এসে আমাকে আবার পরিয়েও দিয়েছিল, তো ভালোই লাগলো। তো এটা তো সেট আছে কানের আর এই যে গলার, আর একটা এক্সট্রা নিয়ে এসছে, এইটা ওটাই পরেছিলাম। দাঁড়া, আর একটা এই যে দেখো,
এটার দাম কত?
ছবি তুল,
কত দাম বলো তো এটার?
ছবি তুল।
হুম, তুলেছি। কত দাম?
এটা তিরিশ টাকা, চল্লিশ টাকা হবে।
হুম, মোটেও না, একশো টাকা।
এত দামে নিয়ে কী ছিল বলতো?
আর ওটার দাম, মালাটার দাম?
এটা দেড়শো টাকা হবে, এটা দেড়শো টাকা, ঠিক বলছি তো?
হুম হুম।
হ্যাঁ বুঝছিস আইডিয়া। তাহলে এই হলো মেলার সাজ সরঞ্জাম। তো দেড় মাস থাকবে মেলা, আর একবার যাবো সামনের মাসে বেতন টেতন পেয়ে টাকা খরচা করার জন্য। এইটা ভালো লেগেছে আমার, এটা হুম এটা একটু খাই। আচারটা তো উদ্বোধন করে দিয়েছি। কই রে
পুরো চুড়িদারটা কিনে দাও না, ওটা অর্ডার করেছি দেখেছি।
কি
চুড়িদার। দশ তারিখে বিয়ে, তোমাকে কে বললো?
দেখি খেয়ে দেখি এখানে নিয়ে। এই যে, তো খেতে খুব ভালো লাগে।
ওটাকে ভাগ করো নাকি?
হুম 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 দারুণ।
হুম।
আর এটা আমের আছে তো, অনেক ধরনের ছিল, আমের ছিল, তেঁতুলের ছিল, কমলা লেবুর ছিল, আমলকির ছিল, তারপরে লেবুর ছিল।
তেঁতুলের তো একটা।
তো এটা নিয়ে হুম ভালো আছে, কিন্তু এটা এখন লুকিয়ে রাখবো, কারণ ওই যে ছোটো মেয়ে আছে, কুটকুট কুটকুট করে বের করে করে নিয়ে খেয়ে নেবে। তারপরে দুই বোনের মধ্যে লাগবে ঝগড়া। যা তো দিদিকে একটা দিয়ে যা।
না এখন
হুম তো নটা বেজে গেছে,
খাবো না আমি,
খাবি না? এখন আটা মাখবো না কী করবো কি জানি।
পেট ভরে গেছে।
আর এদিকে চলে আসলাম গুড নাইট জানাতে। তো এই যে গামছাগুলো সোফার এখানে ছড়ানো ছিটানো ছিল, তো এখন তো ঘুমাবো। তো কী করছি, ওই চারিদিকে যে গামছাগুলো ছড়ানো ছিল ওই গামছাগুলোকে এদিকে পাট করে রেখে দিলাম। ভালো লাগে না ঘুম থেকে উঠে এলোমেলো জিনিস দেখে। আর এরা কী করে বলো তো, কর্তামশাই মেয়েরা সারাদিন সোফার মধ্যে বসে থাকবে আর সোফার কাপড়গুলো এলোমেলো করে রেখে দেয়। ওই জন্য কী করি, ঘুমানোর আগে ওগুলোকে একটু টান টান করে নিই। তারপরে এখন মোবাইলটাও বন্ধ করে দিলাম। এবারে হচ্ছে ঘুমানোর পালা। তাহলে বন্ধুরা তোমাদেরকে গুড নাইট জানাচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব ক্লান্ত লাগছে, বুঝতে পারছো, চোখ মুখ কালো হয়ে গেছে। টাটা তোমাদের সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।